আপনি কি জানেন কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? কী খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলে যাচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? অপশান এ মাথা ব্যথা, অপশান বি মাথা ঘোরা, অপশান সি ঝাপসা দেখা, অপশান ডি ঘন ঘন পেশাব হওয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ঘন ঘন প্রস্রাব হওয়া। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নিয়মিত কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ পাতিলেবু, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি দই। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পাতিলেবু। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভিটামিন সি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি আনারস, অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কলা। কোন গাছের শেকড় খেলে শারীরিক দুর্বলতা কমে যায়? Option A Tulsi, option B Arjun, option C নিম, অপশান ডি শিমুল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তুলসী। তুলসী গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা কমে যায়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর কখনো রোগ ব্যাধি হয় না? অপশান এ গন্ডার, অপশান বি কুমির, অপশান সি হাতি, অপশান ডি হাঙর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হাঙর। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? অপশান এ চীন, option B Tibet, option C Japan, option D Canada.
উত্তর হয়ে যাবে অপশান এ চীন। নেক্সট কোশ্চেন, টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ চার বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি ছয় বছর, অপশান ডি সাত বছর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পাঁচ বছর। চলে যাচ্ছি আজকে আমাদের শেষ প্রশ্নে, কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি লেবু, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মধু। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের হেলথযুক্ত gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।